হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের সময় ভ্রমণের ৫টি রহস্যময় ঘটনা সম্পর্কে বলবো। তোমরা কি কখনো ভেবে দেখেছ, যদি তোমরা হঠাৎ করে সময়ের বাইরে চলে যাও এবং অতীত বা ভবিষ্যতে পৌঁছে যাও, তাহলে কি হবে? ভবিষ্যতের কেউ কি সত্যি আমাদের মধ্যে উপস্থিত থাকতে পারে? কিছু ঘটনা এবং গল্প আছে যা এখনও আমাদের কাছে রহস্য হিসাবে রয়ে গেছে, যেমন জন টুটার, যিনি ইন্টারনেটে পোস্ট করেছিলেন আসলে 2036 সালের, এবং একটি বিমান যা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় এবং ৩৫ বছর পর অপরিবর্তিত ফিরে আসে। তোমরা কি এমন ঘটনা সম্পর্কে জানতে প্রস্তুত যা তোমাদের রোমাঞ্চিত করে তুলবে? বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি Subscribe করতে ভুলো না, কারণ এটি তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবং আমরা এর থেকে অনেক সাহায্য পাই। তাহলে চলুন এই সময় ভ্রমণ যাত্রা শুরু করি। ১ নম্বর, চার্লি চ্যাপলিনের ছবির রহস্য। সময় ভ্রমণ কি সত্যি সম্ভব? ১৯২৮ সালে কেউ কি স্মার্টফোন নিয়ে ঘুরে বেড়াতে পারত? একটি পুরনো ছবির ফুটেজ বিশ্বকে নাড়া দিয়েছিল এবং সময় ভ্রমণ নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছিল। আমরা চার্লি চ্যাপলিনের ছবি the circus সম্পর্কিত একটি রহস্যের কথা বলছি, যা বিজ্ঞান এবং সিনেমা প্রেমীদের হতবাক করে দিয়েছিল। এই গল্পটি আপনাকে ভাবতে বাধ্য করবে যে সময় অতিক্রম করা কি সত্যি সম্ভব। ১৯২৮ সালে যখন চার্লি চ্যাপলিনের বিখ্যাত ছবি the circus মুক্তি পায়, তখন একটি ছোট দৃশ্য ছিল যেখানে মানুষের ভিড় একটি সিনেমা হলে প্রবেশ করছিল, কিন্তু তখন কেউ এটিকে ভালোভাবে দেখেনি। তারপর প্রায় ৮০ বছর পরে এই দৃশ্যটি এমন একটি রহস্য উন্মোচন করে যা সমগ্র বিশ্বকে হতবাক করে দেয়। ২০১০ সালে জর্জ ক্লার্ক এই ফুটেজটি সাবধানে পরীক্ষা করে দেখেন যে একজন মহিলা তার কানের কাছে কিছু ধরে হাঁটছেন। দেখে মনে হয়েছিল যেন তিনি মোবাইল ফোনে কথা বলছেন, কিন্তু সেই সময় ১৯২৮ সালে মোবাইল ফোনের ধারণাটি কখনও উদ্ভাবিত হয়নি, এমনকি এর অস্তিত্বও ছিল না। এই মহিলা কালো পোশাক পরেছিলেন এবং তার হাতে থাকা যন্ত্রটি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তার ঠোঁটের নড়াচড়া এবং তার অঙ্গভঙ্গি স্পষ্ট করে তুলছিল যে তিনি কারো সাথে কথা বলছেন। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এই মহিলা কে ছিলেন? তিনি কি ভবিষ্যতের একজন সময় ভ্রমণকারী ছিলেন, নাকি এটি কেবল একটি ভ্রম ছিল? কেউ কেউ দাবি করেছিলেন যে এই মহিলা ভবিষ্যৎ থেকে এসেছিলেন, আবার কেউ কেউ এই তত্ত্বকে সম্পূর্ণ বাতিল করে দিয়েছেন। তবে এটাও সম্ভব যে তিনি ১৯২৮ সালে সময় ভ্রমণ করেছিলেন এবং এখন তার বিশ্বের সাথে যোগাযোগ করছেন। বিজ্ঞানীরা বলছেন যে ১৯২০-এর দশকে কিছু বড় এবং ভারী শ্রবণ যন্ত্র পাওয়া গিয়েছিল। সম্ভবত এই মহিলা সেই যন্ত্রগুলির মধ্যে একটি ব্যবহার করছিলেন। কিন্তু এই তত্ত্বটি যতটা অসম্ভব বলে মনে হয়েছিল, ততটাই উৎসাহপূর্ণ ছিল। এই ঘটনা সময় ভ্রমণ এবং ভবিষ্যতের প্রযুক্তি সম্পর্কে মানুষের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। এখনও পর্যন্ত এই মহিলা আসলে একজন সময় ভ্রমণকারী ছিলেন কিনা তার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে এই প্রশ্নের উত্তর বিশ্বের কাছে রহস্য রয়ে গেছে।
দ্বিতীয় নম্বর, রুডলফ ফেন্টস। আপনি কি বিশ্বাস করেন যে একজন ব্যক্তি হঠাৎ অতীত থেকে বর্তমানে ভ্রমণ করতে পারেন? নিউ ইয়র্কের রাস্তায় একজন মানুষের রহস্যময় আবির্ভাব এবং তার অদ্ভুত গল্প সময় ভ্রমণ তত্ত্বকে নতুন করে উৎসাহিত করেছে। ১৯৫০ সালে নিউ ইয়র্ক শহরের রাস্তাগুলি যথারীতি গাড়িতে পরিপূর্ণ ছিল এবং মানুষ তাদের জীবন নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু এক রাতে টাইম স্কোয়ারে এমন কিছু ঘটে যা সবাইকে চমকে দেয়। হঠাৎ একজন লোক রাস্তার মাঝখানে উপস্থিত হয়, হতবাক দেখাচ্ছিল এবং সে যেন বুঝতে পারছিল না যে সে কোথায়। তার পোশাকগুলি পুরানো ধাঁচের, যেন সে ১৯ শতকের। সে চারপাশে এমনভাবে তাকালো যেন সে অন্য জগতে প্রবেশ করেছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করলে সে প্রকাশ করে যে তার নাম রুডলফ ফেন্টস এবং সে ১৮৭৬ সালের। পুলিশ তাকে তল্লাশি করে এবং তার দেহ থেকে পাওয়া জিনিসপত্র সবাইকে অবাক করে দেয়। লোকটির কাছে ১৮৭০-এর দশকের মুদ্রা ছিল, যা আর প্রচলিত ছিল না। ১৮৭৭ সালে লেখা একটি চিঠি এবং বহু বছর আগে বন্ধ হয়ে যাওয়া একটি দোকানের বিল ছিল। রুডলফ ফেন্টসের গল্প এখানেই শেষ হয়নি। যখন তিনি পুলিশের সাথে কথা বলছিলেন, তখন একটি দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দেয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনাটি এত দ্রুত ঘটেছিল যে কেউ কিছু বুঝতে পারেনি। তারপর পুলিশ রুডলফ ফেন্টস সম্পর্কে গভীর তদন্ত শুরু করে। তারা ঊনবিংশ শতাব্দীর রেকর্ড অনুসন্ধান করে দেখতে পায় যে রুডলফ ফেন্টস নামে একজন ব্যক্তি আসলে ১৮৭৬ সালে বাস করতেন। রেকর্ড অনুসারে তিনি একদিন কোনো চিহ্ন ছাড়াই নিখোঁজ হয়ে যান। কেউ জানতেন না তিনি কোথায় গিয়েছিলেন। ১৮৭৬ সালে নিখোঁজ হওয়া একজন ব্যক্তি ১৯৫০ সালে আবার কিভাবে ফিরে আসেন? এই প্রশ্নটি সকলকে বিরক্ত করে। বন্ধুরা, রুডলফ ফেন্টসের এই গল্পটি আজও রহস্য হিসাবে রয়ে গেছে। এটি কি আসলেই সময় ভ্রমণের প্রমাণ, নাকি কেবল একটি কাল্পনিক গল্প? আপনার মতামত কি? মন্তব্যে শেয়ার করো। তৃতীয় নম্বর, ফ্লাইট ৯৪১। আপনি কি কখনো এমন কোনো বিমানের কথা শুনেছেন যা হঠাৎ অদৃশ্য হয়ে যায় এবং তারপর ৩৫ বছর পর আবার ফিরে আসে অপরিবর্তিত? এই গল্পটি রহস্যে পূর্ণ, যা আজও মানুষ পুরোপুরি বুঝতে সক্ষম নয়। বুঝতে পারছেন, এই ঘটনাটি ১৯৫৫ সালে ঘটেছিল, যখন ফ্লাইট ৯৪১ টরন্টো থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেছিল। এটি একটি সাধারণ উড্ডয়নের মতো মনে হচ্ছিল, কিন্তু কয়েক ঘণ্টা পর বিমানটি অদৃশ্য হয়ে গেল। পাইলটের সাথে যোগাযোগ করা হয়নি, এমনকি বিমানটি কোথাও দেখা যায়নি। সবাই ধরেই নিয়েছিল যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, কিন্তু যখন তল্লাশি চালানো হয়েছিল তখন কোনো ধরনের ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। আধিকারিকদের কাছে এই ঘটনাটি সম্পূর্ণ রহস্যজনক। কিন্তু তারপর ৩৫ বছর পরে ১৯৮৯ সালে বিমানটি হঠাৎ করে টরন্টো বিমানবন্দরে অবতরণ করে, আপাত দৃষ্টিতে অপরিবর্তিত। পাইলট এবং যাত্রীরা একই স্থানে থেকে যান, সময়ের পরিবর্তনের তাদের কোনো প্রভাব পড়েনি। আধিকারিকরা বিমানটিকে ঘিরে ফেলেন এবং উড্ডয়নের বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু এত বছর পর কোনো পরিবর্তন ছাড়াই বিমানটি কিভাবে ফিরে আসে তা বোধগম্য নয়। যখন সমস্ত যাত্রী এবং পাইলটকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তারা বলেন যে তারা উড্ডয়নের সময় কোনো সময়ের অনুভব করেননি। তারা উড্ডয়নের সাথে সাথেই তাদের মনে হয়েছিল যেন বিমানটি মাত্র কয়েক সেকেন্ড পরে অবতরণ করেছে।
এটি কি সময় ভ্রমণের ঘটনা নাকি অন্য কিছু? এই ঘটনাটি নিয়ে অনেক প্রশ্ন রয়ে গেছে। উড্ডয়নটি সত্যি সময় ভ্রমণ ছিল নাকি কেবল একটি ভুল বা গুজব, কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে এই ঘটনা এখনও রয়ে গেছে সময় ভ্রমণের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে। চতুর্থ স্থানে থাকা অ্যান্ড্রু কার্লসনকে বিবেচনা করা হয়। আপনি কি কখনো শুনেছেন যে একজন ব্যক্তি সময়ের মধ্যে ফিরে যেতে পারেন এবং কয়েক মাসের মধ্যে কোটিপতি হতে পারেন? আপনি এটা শুনে অবাক হতে পারেন, কিন্তু এই ঘটনাটি এমন একটি যা বিশ্বকে হতবাক করে দেয়। এই ঘটনাটি 2003 সালে ঘটেছিল, যখন নিউ ইয়র্ক টাইমসে একটি অদ্ভুত খবর প্রকাশিত হয়েছিল। এতে বলা হয়েছিল যে অ্যান্ড্রু কার্লসন নামে একজন ব্যক্তি 2002 সালে শেয়ার বাজারে এত লাভ করেছিলেন যা তারও পক্ষে অসম্ভব বলে মনে হয়েছিল। অ্যান্ড্রু কার্লসন 2002 সালে শেয়ার বাজারে লক্ষ লক্ষ ডলার লাভ করেছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল যে বিনিয়োগ করার পরে তিনি খুব অল্প সময়ের মধ্যেই তার সম্পদ দ্রুত বৃদ্ধি করেছিল। যখন তিনি এত লাভ করেছিলেন, তখন ফেডারাল এজেন্টরা তাকে গ্রেফতার করে জানতে চান যে তিনি এই অর্থ কিভাবে উপার্জন করেছেন। অ্যান্ড্রু প্রকাশ করেছিলেন যে তিনি 2256 সাল থেকে এসেছেন এবং একজন সময় ভ্রমণকারী। তিনি বলেছিলেন যে তিনি ভবিষ্যতের কাছ থেকে শেয়ার বাজার সম্পর্কে জেনে বিনিয়োগ করেছিলেন। আধিকারিকরা অবাক হয়ে গেছেন এবং এই গল্পটিকে সম্পূর্ণ মিথ্যে বলে বিশ্বাস করতে শুরু করেছেন। এটি কি কেবল একটি মিথ্যে, নাকি এটি সত্যি সময় ভ্রমণের মতো কিছু? গ্রেফতারের পর অ্যান্ড্রু দাবি করেন যে তিনি শীঘ্রই মুক্তি পাবেন, কারণ তার কাছে এমন তথ্য আছে যা কেউ বুঝতে পারেনি। তবে তার গল্প সমগ্র বিশ্বের কাছে একটি প্রধান প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কিছু প্রতিবেদন অনুসারে অ্যান্ড্রু কার্লসনকে পরে সরকারি কর্মকর্তারা মুক্তি দিয়েছিলেন, কিন্তু তার সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য কখনও প্রকাশ করা হয়নি। তিনি কি সত্যিই সময় ভ্রমণ করেছিলেন, নাকি এটি কেবল একটি বানোয়াট গল্প ছিল? আজও এই প্রশ্নটি অমীমাংসিত রয়ে গেছে এবং অ্যান্ড্রুর গল্পটি একটি রহস্য রয়ে গেছে। আমরা হয়তো কখনো এই প্রশ্নগুলি জানব না, তবে এই গল্পটি সময় ভ্রমণ এবং ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে অনেক প্রশ্ন উত্থাপন করেছে। নম্বর 5, জন টুটার। জন টুটার এমন একটি নাম যা এখনও ইন্টারনেটে আলোচনার বিষয়। 2000 থেকে 2001 সালের মধ্যে একজন ব্যক্তি ইন্টারনেটে পোস্ট করতে শুরু করেছেন, দাবি করেছিলেন যে তিনি 2001 সাল থেকে এসেছেন। তিনি ভবিষ্যৎ সম্পর্কে অনেক অদ্ভুত এবং চমকপ্রদ ঘটনা বর্ণনা করেছিলেন এবং তার তথ্যগুলির মধ্যে সবচেয়ে চমকপ্রদ হল তার পুরো সময় ভ্রমণ পরিকল্পনা। কি সত্যিই তার সময় ভ্রমণ সম্ভব ছিল? তিনি কি সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছেন? আসুন খুঁজে বের করার চেষ্টা করি। জন টুটার প্রথম 2000 সালে একটি অনলাইন প্ল্যাটফর্মে পোস্ট করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি 2036 সাল থেকে এসেছেন এবং তার লক্ষ্য ছিল 1975 সালের একটি আইবিএম কম্পিউটার ফিরিয়ে আনা। এর উদ্দেশ্য কি? তিনি বলেছিলেন যে ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ মিশনের জন্য এই কম্পিউটারটি প্রয়োজনীয়। অনেকের কাছে এটি অসম্ভব বলে মনে হয়েছিল, তবে জন যা বলেছেন তা আরও মারাত্মক।
জন টোটার তার পোস্টে বলেছিলেন যে ভবিষ্যতে অনেক বড় ঘটনা ঘটবে। তিনি 2004 থেকে 2008 সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি বড় গৃহযুদ্ধ এবং 2015 সালে একটি পারমাণবিক সংঘাতের ভবিষ্যৎবাণী করেছিলেন। যদিও এই ঘটনাগুলি আসলে কখনো ঘটেনি। এখন প্রশ্ন হচ্ছে, জন টুটার কিভাবে সময় ভ্রমণ করতে সক্ষম হয়েছিলেন? তিনি বলেছিলেন যে তার কাছে সময় ভ্রমণ করতে সক্ষম একটি C-204 time travel machine রয়েছে। তিনি তার time travel মেশিন সম্পর্কে অনেক তথ্যেও কিছু তথ্য শেয়ার করেছিলেন, কিন্তু তার কথা বোঝা সহজ ছিল না। তার সম্পর্কে যা বেরিয়ে এসেছে তা শুনে মনে হয়েছিল যেন তিনি অন্য সময় থেকে এসেছেন। জন বলেছিলেন যে ভবিষ্যতে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে। তিনি আরও বলেন যে ভবিষ্যতের এক সময় সময়ের প্রবাহ পরিবর্তন হবে, যা আমাদের বর্তমান সময়কেও প্রভাবিত করবে। আজ পর্যন্ত জন টুটারের কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তিনি কিভাবে সময় ভ্রমণ করেছিলেন, নাকি এটি কেবল কারোর কল্পনা ছিল? অনেকেই বিশ্বাস করেন যে জন টুটারের ঘটনাটি সম্পূর্ণ বানোয়াট একটি গল্প, যার উদ্দেশ্য কেবল ইন্টারনেটে চাঞ্চল্য তৈরি করা ছিল। কিন্তু আজও তার পোস্ট এবং ভবিষ্যৎবাণীগুলি এখনও রহস্য রয়ে গেছে। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন, তাহলে অবশ্যই।